তোমার সাথে চব্বিশ ঘন্টা সময় আছে ডিফেন্স তৈরি করবার জন্য সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেস ওয়ান জন্য

This

করতে তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার চার্জ আর একবার ভাবতে চাবে তো আমার দেখা সবথেকে জঘন্য ডিফেন্স আমার মনে হচ্ছে যে তুমি ভবিষ্যতে হ্যাঁ

আমরা <laughs> ছুটব <laughs> <laughs> আমাকে সাহায্য করতে চাও আর এরকম করলে তোমরা সোম এখন তোমার হচ্ছে ভাই আমার সেভাবে কিছু মনে মনে হয় আর যদি অনেক নতুন চ্যানেলের খোঁজ